নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। শুরু করছি প্রতিদিনকার মতো আজও প্রথমে দিনের পরিচিতি, তারপর সূর্য উদয়, সূর্যাস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম এবং দিনের স্মৃতিচারণ। সাথে থাকছে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক অতি মূল্যবান রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ 20শে জ্যৈষ্ঠ 1432 গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, ইংরাজির 4ঠা জুন 2025, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 4টে 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 16 মিনিটে। আজকে নবমী তিথি চলছে এবং এই তিথি চলবে রাত্রি 1টা 54 মিনিট পর্যন্ত। আজ আমাদের শুভকর্ম কিছু নেই। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল 4টে 56 মিনিট এবং আগামীকাল ভোর 5টা 1 মিনিট এবং ভাটা আসবে সকাল 9টা 46 এবং রাত্রি 9টা 51 মিনিটে। এবারে শুরু করছি জ্যোতিষশিক্ষার আসরে নিয়ে সামান্যতম আলোচনা। আপনারা জানেন জ্যোতিষশিক্ষার আসরে আমরা নতুন এবং নতুন কলেবরে শুরু করেছি আর অনুষ্ঠান। আপনাদের কেমন লাগছে তা অতি অবশ্যই জানাবেন। অতি অবশ্যই ইউটিউব চ্যানেলে কমেন্টস বক্সে আপনারা লিখে জানাবেন আপনাদের মত আমাদের পাথেয়। তাই আপনারা সবসময় মতামত দেবেন, আমরা সেই অনুযায়ী পরিবেশন করব এবং খুব শীঘ্রই আসতে চলেছে সাপ্তাহিক রাশিফল। এবারে 12টি রাশি নিয়ে প্রতিদিনকার মতো আজও সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল পরিবেশন করতে চলেছি। আজ প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাকে বলবো যে প্রেম এবং প্রণয়ের ব্যাপারে তারা একটু বেশি ঝুঁকে পড়বেন এবং ফলে মানে একটা আলাদা আনন্দ অনুভব হবে। তবে মেষ রাশি জাতক জাতিকাকে বলবো যে আজকের দিনটা একটু সাবধানে থাকা উচিত। শরীর ও স্বাস্থ্য শুভ। বৃষ রাশি জাতক জাতিকাকে বলবো যারা ট্রেনিংয়ে যাচ্ছেন কোনো কিছু কর্মের জন্য, সেই ট্রেনিং আজকে তাদের সাফল্য এবং সার্থক হবে। শরীর ও স্বাস্থ্য মধ্যম থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো যে আজকে হঠাৎ কিছু পেতে পারেন, ফলে আনন্দ এবং শরীর স্বাস্থ্য ভালোই যাবে। কর্কট রাশি জাতক জাতিকাকে বলবো যে কর্কট রাশি জাতকদের শরীরের দিকে নজর দিন, কারণ আজ শরীরে নিয়ে অনেক সমস্যা হতে পারে, ডাক্তারের সুপরামর্শ নেওয়া উচিত। মেষ রাশি, বৃষ রাশি মিথুন রাশির পর কর্কট রাশি বললাম, এবার সিংহ রাশি বলবো। আজকে কর্মে অনেক সুযোগ আসবে এবং সেই সুযোগ কাজে লাগান। কন্যা রাশি জাতক জাতিকাকে বলবো, যারা চাকরি করছেন, সার্ভিস আছেন, তাদের আজকে পদোন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, অসৎ কর্মে লিপ্ত থাকবেন না, যারা ভালো লোক তাদের সাথে মিশুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, স্বাস্থ্যের অবনতি হতে পারে, খুব সাবধান, ডাক্তারের সুপরামর্শ নিন। ধনুরাশি জাতকদের অনেক দিনে আশা আজ পূরণ হবে, শরীর ও স্বাস্থ্য ভালো যাবে। মকর রাশির জাতকদের বলবো, আজকে একটু ডিপ্রেশনে ভুগতে পারেন, তবে শরীর ও স্বাস্থ্য ঠিক থাকবে। কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকে কোনো চেষ্টা বহুদিন ধরে করে আসছেন, তার সাফল্য পাবেন। এবং সর্বশেষ রাশি মীন রাশি জাতকদের বলবো, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এবং যারা ব্যবসা নিয়েই কারবার, তাদের কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। শরীর।